মাত্র তিন থেকে চার পিস গরুর মাংস দিয়ে এত মজার একটা recipe হয়, তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায় এই recipe টা দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এ আমি মাত্র চার পিস গরুর মাংস নিয়েছি, সাথে একটা চর্বি নিয়েছি। আপনারা যখন গরুর মাংস রান্না করবেন সেখান থেকে দুই তিন পিস একটু সরিয়ে রাখলে স্পেশাল মজার recipe টা করে ফেলতে পারবেন। এবং এটা কিন্তু পোলাও, ভাত, খিচুড়ি এবং রুটি পরোটার সাথে জাস্ট অমৃত। আমি মাংসগুলো দেখুন ছোট ছোট করে, একদম ছোট ছোট করে কিমার মতো করে কেটে নিয়েছি। একটা টমেটো দিয়ে দিচ্ছি, এক চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর যেই প্যানে আমি রান্না করব আমি সেই প্যানে মাংসগুলো কিন্তু ধুয়ে তারপর এক্সট্রা পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন, আর দিয়ে দিব আমি এক চা চামচ করে হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। মরিচটা একটু বেশি দিব, এটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তো আপনার ঝাল পছন্দ না করলে কমিয়ে দিতে পারেন। আর এক চা চামচ করে জিরা গুঁড়া আর ধনে গুঁড়া দিয়ে দিব। তারপর এই উপকরণগুলো আপনার চাইলে হাত দিয়ে মাখিয়ে নিতে পারেন। আর গরম মশলার গুঁড়াও আমি দিয়ে দিচ্ছি, সব রকমের গরম মশলা গুঁড়া করে নিয়েছি, আস্ত গরম মশলাও আমি দিচ্ছি। লং নিয়ে নিয়েছি দু টুকরো দারুচিনি, তিনটা এলাচ নিয়ে নিয়েছি, আর দিয়ে দিব তেজপাতা। একটা ছোটো সাইজের তেজপাতা ছোটো টুকরো করে কেটে তারপর দিয়ে দিচ্ছি। এখন আমি চুলার আঁচটা ধরিয়ে সবগুলো মাংসের মশলার উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব। তারপর আমি মিক্স করা হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢেকে আমি মাংসগুলো এভাবেই রান্না করতে দিব। মাংসগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ছোটো টুকরো করে কাটা, সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। তো আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারেও মাত্র পাঁচ ছয় মিনিটেও কিন্তু এটা রান্না করে ফেলতে পারেন। তো আমি নর্মাল প্যানেই করছি। আস্তে আস্তে দেখুন মাংস থেকে কিন্তু পানি ছেড়েছে, আর মাংসটা কিন্তু পানিতেই আমি সিদ্ধ করে নিব। এইভাবে ঢেকে আস্তে আস্তে নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। যখন মাংসটা প্রায় ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে, এই যে মাংসটা কিন্তু প্রায় হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করা যাবে না, ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেলে এখানে আমি আলু নিয়েছি। মাংস থেকে দ্বিগুণ আলু হবে, আলুর পরিমাণটা একটু বেশি দিতে হবে। প্রথমে মনে হচ্ছে যে আলু মনে হয় বেশি হয়ে যাচ্ছে, কিন্তু না, মোটেও না। এতে অনেক টিপস আছে, খুব সামান্য একটু টিপস ফলো করলে আপনাদের এই recipe টাও সেরা স্বাদের হবে। এবং এতে যে আলুর পরিমাণটা একটু বেশি দেওয়া হয় সেটা কিন্তু রান্নার শেষে আপনারা মোটেও বুঝতে পারবেন না। রান্নার পরে মনে হবে আলুর পরিমাণটা মনে হয় আরেকটু বাড়িয়ে দেওয়া যেত। এই যে দেখুন আলুগুলো দিয়ে এখন আমি মাংসের সাথে মিক্স করে আবার ঢেকে রান্না করব। আলু আর মাংসটাও যখন সিদ্ধ হয়ে আসবে, এই যে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে, এই যে আপনি দেখতেই পাচ্ছেন।
যখন আলু মাংস খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমি যে স্পেশাল কাজটা করব, যেটার কারণে এই মাংসর ভাজাটা এত মজার হয়, সত্যি তৃপ্তি সহকারে কিন্তু আপনারা এটা খেতে পারবেন। শুধু আপনি নিজে না, যদি কাউকে খাওয়ান সেও অবাক হয়ে যাবে। আর এটা পরিমাপে এত বেশি হয়, মাত্র তিন থেকে চার টুকরা মাংস দিয়ে এই যে হয়ে গিয়েছে। আর এটাতে কিন্তু পানি থাকা যাবে না, আমি কিন্তু পানিটা শুকিয়ে নিয়েছি। এখন আমি মাংসটা একটা সাইডে রেখে স্পেশাল যে কাজটা করব, প্যানে আমি একটু তেল দিয়ে ছয়টা শুকনা মরিচ দিয়ে আর এক মুঠের মতো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর ছোট সাইজের একটা আস্ত রসুন দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভেজে নিব, একটা ফোড়ন তুলে নিব, কাঁচা মরিচও দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর সামান্য একটু মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, খুবই সামান্য হলুদ গুঁড়া আর হাফ চা চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে কালারটা আরেকটু সুন্দর হবে। তবে এটা কিন্তু খুব বেশি ঝাল হয় না। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া হয়ে গেলে আমি সিদ্ধ করে রাখা আলু আর এই মাংসটা দিয়ে দিব। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। এটা কিন্তু একদম ভাজা ভাজা করে ফেলতে হবে। একটু ধৈর্য নিয়ে আস্তে আস্তে ভাজতে ভাজতে দেখবেন যে এটার কালারটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে যাবে। এই যে ভাজতে ভাজতে দেখা যাবে যে খুব সুন্দর একটা কালার চলে আসবে আর প্যানের গা কিন্তু ছেড়ে দিবে। আর এখন দেখুন মনে হচ্ছে না যে আলুটা আমি বেশি দিয়েছি, মনে হচ্ছে আলু যদি আরও বাড়িয়ে দিতাম তাহলে এটা খেতে কিন্তু আরও মজা হতো। তেলটা ছেড়ে দিবে তখনই কিন্তু বুঝতে হবে যে আমার খাওয়ার জন্য কিন্তু এই রেসিপিটা একদম রেডি। এখন আপনারা চাইলে ভাতের সাথে খেতে পারেন অথবা রুটি পরোটার সাথে খেতে পারেন। আমি কিন্তু সকালে রুটির সাথেও খেয়েছি এবং দুপুরে ভাতের সাথেও খেয়েছি। দু রকমের টেস্ট এবং এটা খেতে যে এতটা মজার কেউ মিস করবে না। বাসায় মাত্র তিন চার টুকরো গরুর মাংস দিয়ে স্পেশাল রেসিপি। আসসালামু আলাইকুম।